অসাধারণ শট, কংগ্রাচুলেশন ভাই। আব্দুল্লাহ ভাই, ভাই আপনি এটা চা বিস্কুট খাবেন, ঠিক আছে? আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসা ইনশাল্লাহ আমিও ভালো আছি। আজ বরাবরের মতন আরও একটি ট্রিক শট থাকবে এই কলারোয়া দমদম বাজার। এখানে জাহিদ ভাইয়ের উদ্যোগে যে খেলাটি পরিচালিত হবে, জাহিদ ভাই এখানে খেলাটি 32 দলীয় একটি টুর্নামেন্ট পরিচালিত করবেন এবং এই খেলায় বরাবরের মতন আবারও একটি ট্রিক শট থাকবে। ট্রিক শটটা দেখুন, এই কালো গুটি, এই যে সেম এই থার্মোকট কোয়ালিটি থাকবে এবং এই পাশ থেকে যে খেলবে এই পাশে আসতে হবে ওই সাদা গুটি, এই কালো গুটি দিয়ে ওই সাদা গুটিটাকে টাচ করে দিতে পারলে সে উইনার। আসুন, কে প্রথমে জয়েন করবে? কে? খালিদ ভাই আসেন।
আমি কিন্তু গুটিও লাগাবো, স্ট্রাইকও লাগাবো।
না না গুটি ভাই, এই পাশে আসেন।
স্ট্রাইক লাগলে হবে না।
ভাই আপনার নাম?
মোহাম্মদ সাইফুল ইসলাম, খুলনা থেকে।
আপনি কোথা থেকে আসছেন? আচ্ছা, খুলনা থেকে। 32 দলীয় টুর্নামেন্ট খেলার অংশগ্রহণ করেছেন, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আমাদের এই ট্রিক শটটা হবে এই কালো গুটি দিয়ে ওই সাদা গুটিটাকে লাগাই টাচ করতে হবে। দেখি খেলতে পারলে পুরস্কার ভাই। আপনি খেলার আগে খেললে পুরস্কার ভাই।
তুই মার, আগে পুরস্কার নাম কবে?
না না মারতে হবে। আচ্ছা, খেলতে পারলে 100 করে যান।
স্ট্রাইকটা লাগাই না
ও দারুণ শট ভাই, দারুণ শট, ব্যাড লাক।
আমি
আচ্ছা ভাই, আপনি অংশগ্রহণ করবেন? আপনার নাম?
সুমন।
সুমন ভাই, আপনি টুর্নামেন্ট খেলা অংশগ্রহণ করেছেন?
ইয়েস।
আচ্ছা ঠিক আছে, আমাদের ট্রিক শটটি এই কালো দিয়ে ওই সাদা গুটিটাকে টাচ করতে হবে। দেখি সুমন ভাই।
আমার দোস্ত
ও দারুণ শট, দারুণ শট, কিন্তু পারেনি, ব্যাড লাক। আচ্ছা এবার খালিদ ভাই আসেন। ভাই, আর না না না। আপনার নাম ভাই?
আমার নাম খালিদ, আমি আসছি খুলনা ডুমুরিয়া থেকে।
খুলনা ডুমারিয়া থেকে, তাই তো? আপনি এই টুর্নামেন্টে অংশগ্রহণ করেছেন?
জি জি।
আচ্ছা ঠিক আছে, বরাবরের মতন আপনিও দেখি খালিদ ভাই, তিনিও কিন্তু একজন viral খেলোয়াড়ও বলতে পারেন, দক্ষ খেলোয়াড়ও বলতে পারেন। দেখা যাক। অসাধারণ শট, কংগ্রাচুলেশন ভাই। অবশ্যই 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 ভাই, কিন্তু ভাই প্রথম চান্সে পেরে গিয়েছে ভাই, এটা সম্মানীয় পুরস্কার। আপনি চা বিস্কুট খাবেন, ঠিক আছে? হ্যাঁ ধন্যবাদ। আচ্ছা ওই গুটিটাকে আবার পাতান, এই গুটিটা কি কেউ পাতান?
হ্যাঁ ভাই, এই পাশ থেকে সরে যান সবাই, এই ক্যামেরার সামনে কেউ আসবেন না ভাই প্লিজ। একটু সবাই একটু আস্তে কথা বলেন ভাই, সবাই একটু আস্তে কথা বলেন ভাই। আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আব্দুল্লাহ হোসেন, আমি কাজিরহাট থেকে এসেছি।
আপনি কোথা থেকে আসছেন? কাজিরহাট, সাতক্ষীরা না এই কলারোয়া? আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি শটটা দেখছেন, এটা দিয়ে আপনার ওই সাদা গুড়িটাকে টাচ করতে হবে। দেখা যাক আব্দুল্লাহ ভাই, অসাধারণ শট। আব্দুল্লাহ ভাই কিন্তু ভালো একটি শট মেরেছে অবশ্যই। আব্দুল্লাহ ভাই, ভাই আপনি এটা চা বিস্কুট খাবেন, ঠিক আছে? ঠিক আছে, আব্দুল্লাহ ভাইও কিন্তু উইনার। আচ্ছা ঘড়িটা আবার পাতান, ঘড়িটা পাতান। ভাই আপনার নাম?
আমার নাম মোহাম্মদ শরীফুল, আমি সাতক্ষীরা কালীগঞ্জ।
আপনি কোথা থেকে আসছেন? আপনি টুর্নামেন্টে কি অংশগ্রহণ করেছেন?
জি ভাই।
আচ্ছা ঠিক আছে, যারা যারা টুর্নামেন্টে অংশগ্রহণ করবে তারা এই শটটি দিতে পারবে। ভাই আমি একটু কঠিন করে একটু সহজ করে পাতিয়ে দেবো, ঠিক আছে? আপনি ট্রাই করেন, দেখেন, দেখা যাক। দারুণ, কিন্তু ব্যাড লাক ভাই, যথেষ্ট ভালো একটি শট মেরেছিলেন। আচ্ছা আমাদের আপনি খেলবেন? আচ্ছা আর একটা লাস্ট। ভাই আপনার নাম?
আমিনুর ভাই, ডুমুরিয়া থেকে।
আমিনুর। কোথা থেকে আসছেন? ডুমারিয়া থেকে। আমিনুর ভাই, দেখা যাক খেলতে পারে কিনা।
দেখো ভাই, তুমি আবার টমটম খেলো না জানো, খুব নিরিখ করে মারো মারো। আরে কি রে ভাই, মার। আরে ভাই রে ভাই, মার মারেছে মারেছে, অবশেষে পকাত শট।
আচ্ছা যাই হোক, কাছে যাই হোক, আমাদের এই প্লেয়াররা অলরেডি চলে আসছে। টুর্নামেন্টটা খুব দ্রুত অংশগ্রহণ করবে সবাই, এই জন্য আর কি আমরা এখানে সমাপ্ত করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।